আজকে আমাদের সামনে যে বিষয়টা এসছে সেটা রক্ত জমাট না বাঁধা। রক্তে আমাদের বারো রকম প্রোটিন আছে যেগুলো রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। জন্মগতভাবে একটি বা দুটি প্রোটিনের অভাব হলে সেই রক্ত জমাট বাঁধে না। এর একটা পোশাকি নাম আছে, একে আমরা বলি hemophilia. Hemophilia দু রকমের মেইনলি, এ এবং বি। এতে আমরা যেটাকে বলি factor8 একটা প্রোটিন, সেটার অভাব থাকে, আর বিতে factor nine প্রোটিনের অভাব থাকে। কি করে ধরা পড়ে? এটি জন্মগত রোগ, এটার পরেও হয় না, সারানোও যায় না। কিন্তু ছোটোবেলায় দেখা যায় বাচ্চা যখন দু তিন মাস বয়স হচ্ছে তখন হাঁটতে গিয়ে হাঁটুতে বা হামাগুড়ি দিতে গিয়ে হাঁটুতে বা হাতের কনুইয়ে ফুলে উঠেছে, ব্যথা করছে, বাচ্চা কাঁদছে, সেটা কিন্তু বেশিরভাগ সময় রক্তপাতের জন্যে হয়। এবং যদি সেটা রক্তপাতের জন্যে হয় তাহলে তার hemophilia হবার একটা সম্ভাবনা থাকে। এমতো অবস্থায় বাচ্চাটিকে যদি আমরা হেলথ সেন্টারে নিয়ে যাই, সেখান থেকে ডাক্তারবাবুরা এই বিশেষ রোগের পরীক্ষার জন্যে শহরে পাঠাতে পারেন এবং কলকাতাতে মেডিকেল কলেজ এবং এনআরএস মেডিকেল কলেজে এদের পরীক্ষা হয়। অর্থাৎ এই বাচ্চাটির রক্তে ফ্যাক্টর এইটের পরিমাণ কত আছে দেখবে বা ফ্যাক্টর নাইনের পরিমাণ কত আছে দেখবে। যদি ফ্যাক্টর এইটের পরিমাণ খুব কম হয়, বিশেষ করে পাঁচ শতাংশর থেকে কম হয় অথবা এক শতাংশের থেকে কম হয়, তখন কিন্তু বিনি চোটেই রক্তপাত হতে পারে এবং বাচ্চা যত বড় হতে হতে যাবে রক্তপাতের সংখ্যা তত বাড়তে বাড়তে যাবে, যদি না তার প্রতিরোধ করার চেষ্টা আমরা করি। এইবার এদের প্রতিরোধ করার উপায় হচ্ছে যে ফ্যাক্টরটা নেই সেটাকে দেওয়া, factor eight বা factor nine, যেটা যেমন লাগবে। এদের যদি রেগুলারলি প্রতিনিয়ত দেওয়া যায়, যেমন সপ্তাহে দুবার কি তিনবার, তাহলে এদের রক্তপাত হওয়ার সম্ভাবনা কমে যায় এবং এরা স্বাভাবিক বাচ্চার মতন বড় হতে পারে। এই চিকিৎসার কিছু সমস্যা আছে, সেগুলো চিকিৎসা সংক্রান্ত বলা উচিত না, বলা উচিত ওষুধ সংক্রান্ত। যে কারো কারো এই ওষুধ দিলে ওষুধ কাজ করে না অনেক সময়, সেগুলোকে বলা হয় ইনহিবিটর। অর্থাৎ এই ওষুধের বিরুদ্ধে কিছু অ্যান্টিবডি তৈরি হয় যেগুলো ওষুধটাকে নষ্ট করে দেয়। তাদের যদি আনা হয়, যাদের ইনহিবিটার আছে, তাদের জন্য চিকিৎসা একটু আলাদা। এখন একটা ওষুধ বেরিয়েছে যেটাকে এমিসিজুম্যাব বলে, সেই এমিসিজুম্যাব থেরাপি করা হয় এবং এইগুলো করলে বাচ্চা কিন্তু বহুলাংশে সুস্থ এবং সবল হয়ে যেরকম সাধারণ আর পাঁচটি বাচ্চার মতন বড় হয়ে আমাদের সমাজে তার সোসাইটির প্রতি কন্ট্রিবিউশন পুরো থাকতে পারে। নমস্কার।